এরকম একটা মজাদার সুজির পোলাও কিভাবে বাসায় খুব কম সময়ে তৈরি করতে পারেন সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। Hello everyone, this is me Umme Habiba, welcome to my channel Habiba Tasty Table. চলুন আজকে রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো ঘি। আমি যেহেতু ঘিটা ফ্রিজে রেখে ব্যবহার করছি তাই একটু গলে আসার জন্য অপেক্ষা করছি। আর ঘিটা গলে একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব কিছুটা কাজু বাদাম। বাদামটা একটু লালচে কালার হওয়ার জন্য অপেক্ষা করব। এটা কালারটা যখন পরিবর্তন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব কিছুটা কিশমিশ। 2-1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এই তো আমার ভাজা প্রায় শেষ হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নিব। বাদাম আর কিশমিশটা তুলে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ পানি আর দুটো ফাটানো এলাচ, আর দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। এখন ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে গলিয়ে নিব। তারপর ফুটে ওঠা পর্যন্ত জাল করে নিব। এই চিনি শিরাটা কিন্তু খুব বেশি ঘন হবে না, জাস্ট একটু ফুটে উঠলেই 2-1 মিনিটের মতো জাল করে নিয়ে নামিয়ে নিব। আর নামানোর আগে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিচ্ছি যেন চিনি শিরাটা ঠান্ডা হওয়ার পরে জমে না যায়। এটা তুলে নিয়ে আরেকটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিব আরও 1 টেবিল চামচের মতো ঘি। এখন ঘিটা গলে আসলে এর মধ্যে দিব 1 কাপ পরিমাণ সুজি। এই পর্যায়ে চুলার আঁচটা লোতে রেখে ঘিয়ের সাথে সুজিটাকে একটু ভেজে নিব। এই পর্যায়ে কিন্তু কিছুতেই চুলার আঁচ বাড়ানো যাবে না, এতে করে সুজি খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। আর ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি 2 কাপ পরিমাণ তরল দুধ। দুধটা দেওয়ার সাথে সাথে সুজিটাকে নেড়েচেড়ে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। সুজিটা কিন্তু খুব তাড়াতাড়ি ড্রাই হওয়া শুরু করে দিবে। যখন এরকম ড্রাই হতে হতে প্যানের গা থেকে ছেড়ে আসবে, ঠিক এই সময় আমি সুজিটাকে তুলে নিব। এই তো আমার সুজিটা একদম রেডি। এখন আমি প্যান থেকে তুলে নিচ্ছি। আর একটা স্প্যাচুলার সাহায্যে আমি কিছুটা চেপে চেপে ছড়িয়ে দিচ্ছি যেন এটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়। এই তো সুজিটা একদম ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ঘি আর 1 টেবিল চামচের মতো ময়দা আর সামান্য একটু লবণ। এখন এগুলোকে খুব ভালো করে একসাথে মাখিয়ে নিব। এখানে কিন্তু ঘিয়ের পরিমাণটা অবশ্য একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, নয়তো হাতে লেগে লেগে আসবে। সুজিটাকে মেখে নিয়ে আমি একটা ডোয়ের মতো তৈরি করেছি। এখন এটাকে আমি কয়েকটি ভাগে ভাগ করে নিব।
এগুলোকে ভাগ করে নেওয়া হয়ে গেলে চুলা একটা প্যানে তেল দিয়ে এর উপর একটা হ্যান্ড গ্রেটার সাহায্যে আস্তে আস্তে সুজিগুলোকে আমি এরকমভাবে গ্রেটারটার সাহায্যে বের করে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলে দেখলে বুঝতে পারবেন আমি ঠিক কিভাবে এই কাজটা করছি। আর গ্রেটারের সাহায্যে গ্রেট করার সময় এরকমভাবে লম্বা লম্বা হয়ে সুজিগুলো তেলের মধ্যে পড়বে। এই সময় কিন্তু তেলের আঁচটা একদম লোতে রেখে ভেজে নিতে হবে। এগুলোকে আলতু হাতে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, খুব বেশি কালার আনা যাবে না। যখন অল্প একটু কালার আসা শুরু হবে তখন তুলে নিতে হবে। আর এভাবেই করেই আমি সমস্ত সুজিটাকে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু একবারেই অনেকগুলো দেওয়া যাবে না, বেচ ওয়াইজ আস্তে আস্তে ভেজে নিতে হবে। আর এগুলো ভাজা শেষে যখন চিনির শিরাটা একদমই ঠান্ডা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব বাদাম আর কিশমিশটা আর সাথে সুজির পোলাওটা। এখন এগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে দিব। একদম আলতো হাতে কাজটা করতে হবে, নয়তো কিন্তু সুজির পোলাওগুলো ভেঙে যেতে পারে। এখন এগুলোকে মিশিয়ে রেখে দিব 15 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেস্টে। এতে করে সুজির পোলাওগুলো চিনি শিরাটা শুষে নিয়ে অনেকটাই ফুলে উঠবে। 15 মিনিট পর একটা স্ট্রেনারে করে কিছুক্ষণ রেখে দিব, যেন বাড়তি যে চিনি শিরাটা আছে এটা ঝরে পড়ে যায়, তাহলে একদম ঝরঝরে হয়ে যাবে। এই তো তৈরি হয়ে গেল মজাদার একটা রেসিপি। এটা বাসায় যে কোনো সময় তৈরি করে আপনারা খেতে পারবেন। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।